আসসালামু আলাইকুম গাইস। তো Jowel On Fire থেকে আজকে ইনকাম আসার পর আজকে সবাই দেখে একটা একটি পার্টি দেওয়া হচ্ছে। তবে এই যে আমার এই পাশে দেখছেন এই যে হাবিব ভাই, আর দেখছেন এই যে হাবিব ভাই যা মৌলানা হাবিব সাহেব, আর এটা হচ্ছে এই যে দেখতেছেন যার আমি Jowel On Fire আমি জুয়েল ভাই। আর এখানে দেখেন আমরা আছি আজকে পার্টি, আজকে খাউন হবে শুধু মায়ের আর মায়ের। এই যে হাবিব ভাইয়ের একটা ফেসবুক পেজ আছে, পেজটি আপনারা মেনশন করে দিব। তবে আজকে সবাই এটা লাইক শেয়ার করবেন। আর আমার মাসুম বাতিজা এদিকে কি একটা হাসি দিছে। তবে ভাইটা একটা শুভ বাতিজার একটা শুভ কাজ করবো ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। এরপর আমি পরে জানা দেবো। তো আজকে চলেন আমরা শুধু খাউন আর খাউন। হ্যাঁ বাতিজা চলবে আজকে চাপ এবার মায়ের, এই যে শুধু চাপ আজকে চাপ একবার মায়ের হয়েছে, তার আমার মনে নাই যে একটা ভিডিও করতাম, শুধু খাউন আর খাউন। দেহ আজকে একে কতটুকু খাইতে পারে। এবার শুরু হয়েছে গেলে আনবো খাইবো যতক্ষণ খাইতে পারে। তো এই যে আবি ভাই শুরু করলো, এই যে আমার বাতিজা, বাতিজা দেখো কেমন দেয় চাপ দিয়া। বাতিজা এইদিকে এইদিকে, বা দেখছো মুসকে মুসকে একটা হাসি। আমার হাবিব ভাই একটা মুখে দিব। হাবিব ভাই চলো চলো, হাবিব ভাই এই তো হাবিব ভাই, এই দেখছো মাগা। আর সবাইটা দেখলেন, তবে আমিও আমারটা দেখবেন। আর চাপ আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার বাতি দেখাচ্ছে, আর আমি খাইতেছি। তবে আজকে খাউনের মায়ের শুধু খাউন আর খাউন, খাউন আর খাউন, খাউন যে কত মজা এটা বোঝা যায় খাওয়ার সময়। তো আজকে আমাদের পেজটি বা Jowel On Fire পেজটা ফলো এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যে আমি কিছু ভালো কিছু আপনারা দিতে পারি।